পাশের পাড়ায় একটা শ্মশানের নীরবতা দেখতে পাচ্ছেন না? একদম ওই যে বলি না আমি, অনেকে এসে পোস্টে কমেন্ট করছে, হ্যাঁ, অনেকে আবার পোস্ট করেছিল খেলার আগে যে আজকে নাকি আমরা হারবো, ওত পেতে বসেছিল। শীতকালে হাগু আটকে গেলে যেরকম হয় সেরকম অবস্থা। দু গোলে যখন হারছিলাম সব ওত পেতে বসেছিল, ইস্টবেঙ্গল বেশ কগল খাবে, তারপর ইস্টবেঙ্গলকে আওয়াজ দেবে। আরে চানবোদের বাচ্চারা শুনে রাখ, চানবোদের বাচ্চা, আমরা ভাড়াটিয়া নই, আমরা এগারো নম্বরে আছি ঠিক আছে, তোরা কি? তোরা তো জিতলেও চিয়ার লিডার, হারলেও চিয়ার লিডার।
रुको जरा, सबर करो।
দেখছো কি পাড়া? আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ না চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি? পদ উল্টে সারাদিন ধরে তুমি নিজেকে দেখছো বোকাচোদা। গেছে তোমার শিক্ষার গান মারা গেছে, তোমার সংস্কৃতির গান মারা গেছে, এবং সমাজে তুমি ফ্রেশ কন্টেন্ট ক্রিয়েট করতে চাইছো না। তার তুমি একটা ন্যাকা চোদা সালা, তুমি একটা হোপলেস ন্যাকা চোদা। তোমার সেলফ ডেফিনিশনে ঘুণ ধরে গেছে। তুমি আয়নার সামনে দাঁড়িয়ে যে ন্যাকাচোদামি করে চলেছো সারাক্ষণ, সেটা তোমার আত্মতুষ্টি।